আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নামাজ নিয়ে আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ হাদিস উল্লেখ করব। হাদিসটি মুসনাদে আহমাদের 65-76 নম্বর হাদিস। হজরত আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজের যথাযথ যত্ন নেয়, কিয়ামতের দিন নামাজ ওই ব্যক্তির জন্য নূর হবে, হিসাবের সময় দলিল হবে এবং নাজাতের উপায় হবে। আর যে ব্যক্তি নামাজের যথাযথ যত্ন নেয় না, কিয়ামতের দিন নামাজ ওই ব্যক্তির জন্য নূর হবে না, তার নিকট কোনো দলিলও থাকবে না এবং নাজাতের কোনো উপায়ও রইবে না। ফেরাউন, হামান, উবাই ইবনু খলফের সাথে ওই ব্যক্তির হাসর হবে। তো আমরা যে হাদিসটি শুনলাম, এখানে বলা হয়েছে, মানে যদি কোনো ব্যক্তি নামাজের ব্যাপারে যত্নবান না হয়, তাহলে তার হাসর হবে ফেরাউন, হামান, উবাই ইবনে খলফের মতো কুখ্যাত সব কাফেরদের সাথে। আর যদি তার হাসর ওইসব ব্যক্তিদের সাথে হয়, তাহলে সহজেই অনুমান করা যায় যে তার কি হাল হবে। তো আসুন আমরা নামাজের ব্যাপারে যত্নবান হই। আসুন আমরা নামাজের ব্যাপারে যত্নবান হই। যখনই আজান দেয়, আমরা আমাদের কাজকর্ম ফেলে দিয়ে নামাজের জন্য প্রস্তুতি নেই। আল্লাহ তাআলা তৌফিক দিন।